হুম Doctors Prescription থেকে আপনার কাছে আসা, নমস্কার। আপনি দীর্ঘদিন সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবার জন্য একটা হসপিটালের সাথে যুক্ত এবং বিভিন্নভাবে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়ার কথা ভাবছেন। জে,এন রায় হসপিটালে দীর্ঘকাল আপনি পরিষেবার জন্য, মান উন্নয়নের জন্য, হ্যাঁ আট ন বছর, এবং মান যথেষ্ট উন্নয়ন করেছেন।
হ্যাঁ, আট ন বছর, আট ন বছর।
ওই ধরনের পরিষেবায় আপনার আগামী দিনের চিন্তা ভাবনা আপনার পরিসরে?
দেখুন, আমি আপনাকে একটা কথা বলছি, ব্যয় সংকোচন, উন্নত মানের পরিষেবা, চাইনিজ পরিষেবা নয় কিন্তু, ব্যয় সংকোচন যেমন থাকবে কিন্তু তার মধ্যে উন্নয়ন মানের পরিষেবা, এইটা কি করে করা যায় এটার ওপরেই আমরা দিনরাত আর এন ডি করছি। ধরুন রোগী কমে গেলে আমরা ঘর সংখ্যা কমিয়ে দিই,
আচ্ছা,
আমরা বেড মানে এ কমিয়ে দিই। ধরুন আমাদের দুটো জেনারেল মেল জেনারেল ওয়ার্ড আছে, আমরা একটা করে দিই। আমরা আইসিইউ এইচডিইউ, আমরা যদি রোগী কমে যায় আমরা ওটাকে পার্টিশন করে দিই একই ঘরের ভেতরে। তাহলে আমার কি হয়, আমার ইলেকট্রিসিটি বাঁচে, আমার বিভিন্ন ধরনের একটা হসপিটালের ওভারহেড কস্ট বাঁচে। তাতে হয়তো দু একটা লোক স্যাক্রিফাইস, মানে তাদের হয়তো তাদের ক্ষতিও হয় কিছু কিছু, কিন্তু আমি মনে করি গাছটা বাঁচলে একটা ফল ঝরে পড়ে যেতে পারে, কিন্তু সে আরো দশটা ফল দেবে। একটা ফুল খসে পড়ে যেতে পারে, অকালেও হতে পারে, কিন্তু গাছটা বাঁচলে সে আরো অনেক ফুল ফল, ছায়া, পাখির ডাক, অক্সিজেন সব দেবে। তাই আমরা অনেক সময় ব্যয় সংকোচনের জন্য আমরা অনেক কিছু রাস্তা বার করি, যেটা কম পয়সায় কি করে করা যায়।
আগামী দিনে নতুন চিন্তা ভাবনা, আরও উন্নত পরিষেবা,
ওইটাই তো বললাম যে দেখুন, আমরা আমরা একটা গান শুনেছিলাম না, থেমে যাওয়াই মরণ, চলাই জীবন, থেমে যাওয়াই মরণ। তো আপনি যদি কেউ মনে করেন যে আমি ফার্স্ট ক্লাস আছি বলে আমি থেমে গেলাম, তো যে সেকেন্ড আছে সে খুব দ্রুত উঠে আসছে। তাই এই প্রতিযোগিতার বাজারে আপনাকে টিকে থাকতে হবে, এবং টিকে থাকার একটাই উপায়, সেটা হচ্ছে আপনি কত ডেভেলপ করছেন প্রতিদিন। আমরাও সেই চেষ্টা করছি,
লো কস্টে ডেভেলপমেন্ট বেশি করতে হবে,
লো কস্ট। কারণ আমরা হসপিটালটাকেই দেখুন, আমি যদি আগামী দিনে চারটে হসপিটালও খুলি, সেটাকে আমরা বাজেট হসপিটাল করব। আজকে আমরা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকায় গলব্লাডার স্টোন করি, সিজার করি, আমরা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় আমরা হার্নিয়া অপারেশন, সব মাইক্রো সার্জারি,
টোটাল প্যাকেজটাই।
টোটাল প্যাকেজ, আসবেন যাবেন, এই টাকাটা দেবেন চলে যাবেন। এই যে মানে এখনো তিরিশ টাকায় ডাক্তার বসাই, যে ডাক্তার বসেন তাকে আমার তিরিশ টাকায় ডাক্তার আউটডোর করেন, আপনি দেবেন তিরিশ টাকা, ওই ডাক্তারবাবুকে সপ্তাহে দুদিন মাসে আট দিন বসাতে আমি দিই পঁয়তাল্লিশ হাজার টাকা।
বোঝাতে পারলাম?
তো এই কস্টটা কিভাবে আপনি সামলান?
দেখুন, ওই ওই বোঝালাম কি, আমার নাম্বার অফ পেশেন্ট দরকার।
ভলিউমে,
ভলিউম পেশেন্ট যখন আপনার আসবে, ধরুন একই ম্যান পাওয়ার, একই ইলেকট্রিসিটি,
ইনফ্রাস্ট্রাকচার এক,
একই ইনফ্রাস্ট্রাকচার, অথচ আপনি দশটা লোককে সার্ভ করছেন। আমি সাপোজ আমি আপনাকে বুঝিয়ে বলছি, ধরুন আমার হসপিটালে সাড়ে তিন লাখ টাকা ইলেকট্রিক বিল আসে, অনেস্টলি সাড়ে তিন লাখ টাকা ইলেকট্রিক বিল আসে মাসে। যদি আমার হসপিটালে পঞ্চাশটা লোক থাকে, পেশেন্ট থাকে এভরিডে, তাহলে পার বেড পার মান্থ যদি আপনি বার করতে চান কি করবেন আপনি? সাড়ে তিন লাখ ডিভাইডেড বাই ফিফটি মানে সাত হাজার, সাত হাজার নো নো পার বেডে সাত হাজার টাকা ইলেকট্রিসিটি কস্ট হচ্ছে, পার বেডে পার মান্থ সাত হাজার টাকা ইলেকট্রিসিটি কস্ট হচ্ছে।
ইউনিট কস্ট পড়লো পুরো। হুম,
if it is hundred, যদি কাল এটাকে আমি একশোয় নিয়ে যাই, তাহলে এই কস্টটাই তো সাড়ে তিন হাজার টাকা পার হেড হয়ে গেল,
হাফ হয়ে গেল পুরো।
হাফ হয়ে গেল। তো এটা আমি একটা জায়গায় দেখালাম। আরএমও, ধরুন একটা আরএমও ঘন্টায় চারশো টাকা ফিজ নেয়, সে আটটা রুগী থাকলেও চারশো টাকা দেবে, দুটো রুগী থাকলেও চারশো টাকা নেবে। তো দুটো রুগী মানে ওর পেছনে ঘন্টায় দুশো টাকা করে একটা রুগী পিছু খরচা হয়ে যাচ্ছে। সেটাই যখন আমি আটটা রুগীতে ভেঙে দেবো তখন সেটা পঞ্চাশ টাকায় নেমে আসছে। বোঝাতে পারলাম নিশ্চয়ই আপনি?
তো এত সহজলভ্য একটা চিকিৎসা এই প্রতিযোগিতার বাজারে বা এই পরিবেশে আপনারা দিচ্ছেন, তা মানে এখনো তো দিয়ে যাচ্ছেন, তো এটার তো প্রচার নিয়ে আপনারা কিছু ভাবছেন?
না না, এই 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 আপনাকে আপনাকে আবারও বুঝিয়ে বলি, আমরা শুধু দিয়ে যাচ্ছি না, দিয়ে আমিও কিছু নিয়ে যাচ্ছি। It is not a flop project, it is not a flop project. এটা করার পরেও আমি কিছু নিয়েও যাচ্ছি, আমি রোজ আমি প্রফিটে আছি, আমি লসে নেই।
তো এই আর্থসামাজিক অবস্থাতে এই ধরনের একটা ভায়াবল প্রজেক্ট আপনারা নতুন কোনো জায়গায় চিন্তা ভাবনা করছেন এরকম একটা মডেল তৈরি করার বা করার?
এখনো সেরকমভাবে কিছু হয়নি, একটা আগে সাকসেসফুল মডেল তৈরি হোক তারপর।